আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই, আপনাদের মেধাবী সন্তানদের জন্য দুটি ক্যাটাগরিতে বৃত্তি দেওয়া হচ্ছে প্রবাসী কল্যাণ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে। এই ক্যাটাগরি দুটি হচ্ছে এসএসসি দুই হাজার বাইশ ও এইচএসসি দুই হাজার একুশ সালে যেসব মেধাবী শিক্ষার্থীগণ উত্তীর্ণ হয়েছেন তাদের জন্যই এই শিক্ষাবৃত্তি শুরু হয়েছে। এখন আমরা জানব বৃত্তির টাকা কারা পাবে। প্রথমত এক নাম্বার, বিএমইটি ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী প্রবাসী সন্তান। দুই নাম্বার, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবে এমন মৃত প্রবাসী সন্তানরা এই বৃত্তির টাকা পাবে। বৃত্তির টাকা মোট কত টাকা দেওয়া হবে? এক নাম্বার, এসএসসি বা সমমান উত্তীর্ণ শিক্ষার্থীদের একাদশ ও দ্বাদশ শ্রেণী দুই বছর পর্যন্ত প্রতি বছর সাতাইশ হাজার পাঁচশত টাকা করে মোট পঞ্চান্ন হাজার টাকা দেওয়া হবে এবং ডিপ্লোমাতে অধ্যয়নরতদের জন্য চার বছর বৃত্তি প্রদান করা হবে। দুই নাম্বার, এইচএসসি বা সমমান উত্তীর্ণ শিক্ষার্থীদের চার বছর ও মেডিকেলের জন্য পাঁচ বছর প্রতি বছর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে মোট এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পাবে। বৃত্তির আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আমি এখন দেখিয়ে দিব অনলাইনের মাধ্যমে কিভাবে বৃত্তির জন্য আবেদন করতে হবে। সরাসরি আমরা চলে আসলাম আমাদের একটি ব্রাউজারে। আপনারা আপনাদের মোবাইল থেকে আবেদন করতে পারবেন। আমি কম্পিউটার থেকে কিভাবে আবেদন করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। ব্রাউজারে আসার পরে এখানে লিখবেন এখানে লিখবেন stipend dot W E W B dot gov dot B D. এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসবেন সরাসরি। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে যেহেতু আমরা অনলাইনে অ্যাপ্লিকেশনটা করব, আবেদন করব, সেক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি ঘর চলে আসছে। একটি ঘরে আছে বিএমইটি, অন্য একটি ঘরে লেখা আছে পাসপোর্ট নাম্বার। মানে হচ্ছে এখানে যে প্রবাসী ভাই আছে সেই প্রবাসী ভাইয়ের পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। আমরা এখানে আপনাদেরকে বোঝানোর জন্য একটি পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই আবেদনটি করে নেবেন। এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে নিচে যে দেখতে পাচ্ছেন চেক লেখা আছে, এই চেক লেখাটিতে ক্লিক করবেন। একটু লোডিং হওয়ার পর পরই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। দেন এখানে এই যে দেখতে পাচ্ছেন যেভাবে যা আছে তা সবকিছু ঠিকঠাক থাকবে। শুধুমাত্র এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা অ্যালাইভ, যদি যে প্রবাসী ভাই উনি যদি জীবিত থাকে তাহলে হচ্ছে অ্যালাইভ দিবেন, আর যদি মৃত ব্যক্তি হয়ে থাকে তাহলে দিবেন মৃত। তো আমি আপনাদেরকে অ্যালাইভ যেটা আছে এটা সিলেক্ট করে দেখাচ্ছি। অ্যালাইভ সিলেক্ট করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটি ঘর আসবে, সেখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখাচ্ছে যে এসএসসি নাকি এইচএসসি, দুইটার একটা। তো আমরা যদি এসএসসি সিলেক্ট করে দিই, জাস্ট এসএসসি সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এসএসসি সিলেক্ট করলাম। এখানে এই যে পাসিং ইয়ার মানে কত সালে পাস করছে এটা কিন্তু অটোমেটিক চলে আসছে। এখানে আমরা যে বোর্ড যে ঘরটি আছে সেখানে বোর্ড ঘরে ক্লিক করে আমরা বোর্ডটি সিলেক্ট করে নিব। ঢাকা বোর্ড দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। দেন এখানে আমরা roll number and registration number দিচ্ছি। Then roll number and registration নাম্বারটি ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে চেক রেজাল্ট। তো চেক রেজাল্টে আমরা যদি ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী আছে ওনার নাম, সম্পূর্ণ ওনার বাবার নাম, সবকিছু কিন্তু ডিটেলস এখানে চলে আসছে। ঠিক আছে, এখানে আপনারা আর কোনো কিছু লিখতে হবে না, শুধুমাত্র নেক্সটে ক্লিক করে দিলেই কিন্তু পরবর্তী স্টেপটা চলে আসবে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নেক্সটে ক্লিক করার পরে কিন্তু personal information and current education status এই দুইটি ঘর কিন্তু ফিল আপ করার জন্য বলছে। তো আমরা একে একে সবকিছু ফিল আপ করে দিব। এখানে লেখাই আছে প্রথমে নেম, নেমের জায়গায় লেখা আছে যে নেম ইন বাংলা, মানে হচ্ছে বাংলাতে নেমটা লিখে দিতে বলছে। আমরা এখানে নাম বাংলাতে নামটা লিখে দিব। আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বাংলাতে নামটি লিখে দিলাম এখানে। দেন এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ দিতে বলছে, আমরা এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিয়ে দিব। দেন এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিলাম। আপনারা যেটা সঠিক সেটাই অবশ্যই দিবেন। আমরা এখানে আপনাদেরকে বোঝানোর জন্য এই যে এভাবে দিয়ে দিচ্ছি, জাস্ট সিম্পলভাবে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি। আপনারা সবকিছু সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। গার্ডিয়ান মোবাইল নাম্বার চাইছে এখানে, আপনারা আপনাদের গার্ডিয়ানের যে মোবাইল নাম্বারটি আছে সেটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রিলেশন অফ গার্ডিয়ান, যদি সে আপনার পিতা হয় প্রবাসী তাহলে পিতার নাম পিতা দিয়ে দিবেন, এখানে ফাদার্স দিয়ে দিবেন। আর যদি প্রবাসী আপনার মা হয় তাহলে মাদার্স দিয়ে দিবেন। ঠিক আছে, সো আমি এখানে ফাদার্স সিলেক্ট করে দিচ্ছি। এই ঘরটা ফিল আপ হয়ে গেল। পার্সোনাল ইনফরমেশনের সবকিছু আমরা ফিল আপ করে দিলাম। আপনারা এটা অবশ্যই সবকিছু সঠিক তথ্য দিয়ে ফিল আপ করবেন। দেন আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি কারেন্ট এডুকেশন স্ট্যাটাস। এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ক্যাটাগরি। তো আমরা যদি জেনারেল লাইনে স্টাডি করে থাকি, স্টুডেন্ট যদি জেনারেল লাইনে স্টাডি করে থাকে তাহলে দিবেন জেনারেল, অ্যান্ড টেকনিক্যাল লাইনে যদি স্টাডি করে থাকে তাহলে দিবেন টেকনিক্যাল। আমরা জেনারেল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি জাস্ট। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিপার্টমেন্ট মানে সাবজেক্ট, আমি সায়েন্স দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লাস রোল, ক্লাস রোল আমি দিয়ে দিচ্ছি এখানে এক, আপনারা যেটা ক্লাস রোল ছিল ওইটাই দিয়ে দিবেন অবশ্যই। এখানে ইনস্টিটিউট অফ নেম, যেই স্কুলে সে পড়াশোনা করছে বা যে কলেজে পড়াশোনা করছে তার নাম দিয়ে দিবেন। এখানে অ্যাড্রেস দিতে বলছে, আপনারা অবশ্যই সঠিক অ্যাড্রেসটি দিয়ে দিবেন এখানে।
Then year or semester year, মানে কোন ইয়ারে আমরা এখানে দিয়ে দিচ্ছি, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, যে কোনো কিছু আপনারা এটা এখানে সঠিক তথ্যটা অবশ্যই দিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে permanent address and present address, এই দুইটি অ্যাড্রেস এখানে দিতে বলতেছে, ঠিক আছে। অবশ্যই এখানে আপনারা পার্মানেন্ট অ্যান্ড প্রেজেন্ট দুইটি অ্যাড্রেসই সঠিকভাবে ফিল আপ করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ফিল আপ করে দিচ্ছি, আপনারা এটা সঠিকভাবে ফিল আপ করে দিবেন, যার যেটা আছে সেটাই ফিল আপ করবেন। সো আপনাদের যদি পার্মানেন্ট অ্যান্ড প্রেজেন্ট দোনোটা অ্যাড্রেস সেম হয়, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ, এই সেম অ্যাজ অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এই পেজে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন upload documents, student photo and signature size must be তিনশো বাই তিনশো পিক্সেল, মানে এখানে তারা চাচ্ছে যে স্টুডেন্ট আছে স্টুডেন্টের ফটো অ্যান্ড সিগনেচার, এমনকি অন্যান্য ডকুমেন্টসও আপনাদেরকে এখানে দিতে হবে, যেমন স্টুডেন্টের ফটো, তারপরে হচ্ছে সিগনেচার, তারপরে হচ্ছে টেস্টিমোনিয়াল। এই টেস্টিমোনিয়ালটা হচ্ছে আপনারা এই স্কুল বা কলেজ থেকে পেয়ে যাবেন। দেন অ্যাটাস্টেড পাসপোর্ট, মানে হচ্ছে পাসপোর্টটা অবশ্যই সত্যায়িত হইতে হবে। সত্যায়িত একটা পাসপোর্টের কপি এখানে আপনারা পিডিএফ ফাইল বা পিকচারে আপলোড করে দিতে পারেন তিনশো বাই তিনশো সাইজে। আমি আপনাদেরকে একটা পিকচার আপাতত আপলোড করে দেখাচ্ছি আপনারা কিভাবে পিকচারটা আপলোড করবেন। এখানে যদি আমি স্টুডেন্ট পিকচার দিলাম, দেওয়ার পর এখানে এই যে চুজ অ্যান্ড পিকচার, এই চুজ অ্যান্ড পিকচারে এসে আপনারা জাস্ট যে পিকচারটা দিতে চাচ্ছেন সেই পিকচারটা এখান থেকে দিয়ে দিবেন। এটা একটু ওয়েট করাবে আপনাদেরকে, ওয়েট করার পরে কিন্তু এখানে আপলোড হয়ে যাবে।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটু ওয়েট করার পরে কিন্তু ছবিটা আপলোড হয়ে গেল।
সো অ্যাট লাস্ট সব কিছু যদি ঠিকঠাক থাকে, একদম ভালোভাবে সব কিছু আপনারা ফিল আপ করবেন, অবশ্যই কোনো কিছু বাদ রাখবেন না। সব কিছু সুন্দর মতো ফিল আপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন আছে, একটি হচ্ছে ব্যাক অ্যান্ড সাবমিট। এখানে যে সাবমিট অপশনটি আছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের বৃত্তির জন্য যে আবেদনটি আছে আবেদনটি করা হয়ে যাবে অনলাইনের মাধ্যমে। দেন তারা হচ্ছে আপনাদেরকে রেজাল্ট জানাবে খুব শীঘ্রই। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছেন। আর যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। Thanks for watching our video. যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Thanks for watching.